গেছিলাম ধূপগুড়িতে, বন্যা কবলিত এলাকায়। সকালবেলা বেরিয়ে যে গাড়িতে গেছি, সে গাড়ি যেখানে দাঁড়ালো সেখান থেকে দেড় কিলোমিটার হেঁটেছি। দেড় কিলোমিটার পর্যন্ত কোথাও কোনো জনবসতির চিহ্ন নেই। কি চাষ হয়? ধান চাষ হয়, আর কি হয়? সিম হয়, আর কি হয়? করলা হয়, আর কি হচ্ছে? শশা হচ্ছে। ক্ষেতের পর ক্ষেত, তিন ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট পলিতে চাপা পড়ে গেছে। কি হবে? এবছর ধান হবে না। কেন? পলির নিচে ধানের শীষ, চিটে ধান হবে। কে দেখবে? প্রশাসন যাচ্ছে না। দেড় কিলোমিটার গিয়ে যখন গেলাম, দেখছি ত্রিপলের ঘেরাতে মানুষ বসবাস করছে। বললাম এখানে কতজন আছো গো? বললো আমরা এখানে পাঁচটা পরিবার আছি। বলে কেন, এখানে তো নটা টেন্ট আছে। বললো না না, নটা টেন্টে পঞ্চাশটা পরিবার আছে। ভাবতে পারছেন? একটি টেন্টে পাঁচটা পরিবার আছে। পাঁচটা পরিবারের সঙ্গে সাপ, খোপ, পোকা মাকড়, জন্তু জানোয়ার দুই সব আছে। কোনখানে আছে? এখানে রেল লাইন, এখানে রেল লাইন, মাঝখানটাতে আছে। চোরের উপর বিষ ফোড়া, গোদের উপর বিষ ফোড়া, বিপুদি ঠিক করে দিল। কিচ্ছু নেই। একটি ত্রিপলের তাঁবুর নিচে পাঁচটা ফ্যামিলি একটু মুড়ি, চিড়ে, চাল, গুড়, বাতাসা নিয়ে বসে আছে, কিচ্ছু নেই। সেখানে চুরি হচ্ছে। গল্প মনে হচ্ছে না? মিথ্যে মনে হচ্ছে না?